হারিয়ে যাওয়া মোবাইল আপনি নিজেই খুঁজে বের করতে পারবেন। ধরেন আপনি কোথাও ঘুরতে গিয়েছেন অথবা কোনো ইভেন্টে গিয়েছেন, তখন আপনার ফোনটি পকেট থেকে পড়ে গিয়েছে অথবা চুরি হয়ে গিয়েছে, তখন কিন্তু আপনি সাথে সাথে আপনার ফোনটি খুঁজে বের করতে পারবেন আপনার ফোনটি কোথায় আছে, এই মুহূর্তে আপনার ফোনের লোকেশান কোথায়। আপনি আপনার ফোন যদি সাইলেন্ট করেও রাখেন তবুও কিন্তু আপনার ফোনে আপনি কল দিতে পারবেন, নতুনভাবে লক ফেলে দিতে পারবেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কোনো না কোনো একদিন এই ভিডিওটি আপনার কাজে লাগবেই লাগবে। তাই ভিডিওটি সকলের ভালোর জন্য বেশি বেশি শেয়ার করুন ইনশাআল্লাহ। তো আমাদের একটি মাত্র অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমরা প্লে স্টোরিতে চলে যাব। আমরা প্লে স্টোরিতে সার্চ বারে আমরা লিখব গুগল ফাইন্ড my device. তো গুগল ফাইন্ড my device অ্যাপসটি আমরা ডাউনলোড করে নিব। আইকনটা চিনে রাখেন সবাই। তো আমাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপস। তো অ্যাপসটি আমি ওপেন করব। দেন হচ্ছে এখানে Redmi Note ten Pro Max, এটা হচ্ছে আমার নিজের ডিভাইস। তো এই যে উপরে যে আইকনটা আছে এইখানে কিন্তু একটি জিমেল লগ ইন করতে হবে। আপনার হারিয়ে যাওয়া মোবাইলে যে জিমেল লগ ইন আছে সেই জিমেলটা এখানে লগ ইন করতে হবে। তো আমার ডিভাইসে একাধিক জিমেল লগ ইন আছে, তো যার কারণে আমি এই টপ আপ অপশনে ক্লিক করে এইখানে নিচের দিকে স্ক্রল করে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করে আমার হারিয়ে যাওয়া মোবাইলে যে জিমেলটা লগ ইন আছে ওই জিমেলটা আমি এখানে লগ ইন করে নিব। তো অলরেডি আমার ওই জিমেলটা এখানে লগ ইন করে নিয়েছি। তো হারিয়ে যাওয়া মোবাইলে যে জিমেলটা লগ ইন ছিল ওই জিমেলটা আমি এখানে লগ ইন করার পরে এখানে কিন্তু শো করবে যে এই জিমেলটা আপনার অন্য কোনো মোবাইলে লগ ইন আছে কিনা, সেই মোবাইলের মডেলটা শো করবে। তো আপনাদেরকে আমি একটু লাইভ দেখাই। তো এটাই কিন্তু আমার সেই কাঙ্ক্ষিত মোবাইলটা। এটা কিন্তু অনেক ওল্ড মডেল, আমি স্মৃতি হিসেবে মোবাইলটি রেখে দিয়েছি। এটা স্পিকার নষ্ট হয়ে গেছে, এখানে বড় একটা স্পিকার লাগাইছি, মানে একটি অন্যরকম রূপ দিছি মোবাইলটার। ঠিক আছে, এটা কিন্তু চার্জিং পড। হ্যাঁ, মোবাইলটা আসলেই খুবই দারুণ। এটা কিন্তু আমার পাওয়ার বাটন, ঠিক আছে, এটা কিন্তু আমার পাওয়ার বাটন। ওখানে ক্লিক করলে কিন্তু আমার মোবাইলের পাওয়ার অন হয়। তো যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করব না। তো আমার এই ফোনটিতে কিন্তু ওই জিমেলটা লগ ইন আছে, আমি একটু দেখাই, একটু জুম করে দেখাই।
তো দেখতেই পারছেন আমার কিন্তু ওই জিমেলটা লগ ইন আছে এখানে। হ্যাঁ, এই যে হচ্ছে আমার জিমেলটা লগ ইন। তো এই জিমেলটা কিন্তু আমার এই ডিভাইসে কিন্তু লগ ইন করছি, যার কারণে ওই মোবাইলটার মডেলটা এখানে শো করছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এখানে কিন্তু সিলেক্ট করে নিছি ওই জিমেলটা। তো এখন আমাদের কাজ হচ্ছে এটার উপরে ক্লিক করা। দেন ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এখানে কিন্তু লোকেশান শো করবে, আপনার ওই মোবাইলটা কোন লোকেশানে আছে, কোথায় আছে। এখানে কিন্তু আপনারা জুম করলে দেখতে পারবেন। আমি একটু লাইভ দেখাই আপনাদেরকে যে এখান থেকে কিভাবে হচ্ছে আপনার হারিয়ে যাওয়া ফোনে আপনি কল দিতে পারবেন, মেসেজ দিতে পারবেন, লক ফেলে দিতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। তো আমি এখান থেকে প্লে সাউন্ডে ক্লিক করে আপনাদেরকে একটু দেখাই কি অবস্থা। এটা কিন্তু সরাসরি আমার ওই ফোনটিতে কিন্তু সাউন্ড হচ্ছে। কিন্তু আপনারা এই মুহূর্তে চেক করে নিতে পারেন, অথবা দূরে কেউ আছে এমন অবস্থায় আপনি তার জিমেলটা লগ ইন নিয়ে আপনি ট্রাই করে দেখতে পারেন। তবে অবশ্যই অনুরোধ করছি আপনারা কাজটি অবশ্যই নিজেদের ভালোর জন্য করবেন, কাউরে ক্ষতি করবেন না। এবং এখানে যদি ক্লিক করি আমরা, এখানে কিন্তু আমি একবার লক ফেলেছিলাম। তো আপনি যদি এখানে মেসেজ দিতে চান, এখানে অ্যাড মেসেজ অপশন আছে, এই অ্যাড মেসেজ অপশনে ক্লিক করে আপনি এখান থেকে তাকে মেসেজ দিতে পারবেন। এখানে আপনি নাম্বার সেন্ড করে কিন্তু আপনি কল দিতে পারবেন ওই নাম্বারটা সেন্ড করে। তো দেখেন আমি কিন্তু একটি মেসেজ পাঠিয়েছিলাম, চোর তোরে ধরবো সাবধানে থাক। আমি কিন্তু এই মেসেজটা দিয়েছিলাম, প্লাস আমি কিন্তু এখানে একটি লকও দিয়েছিলাম এই ফোনে। সে কিন্তু এরকমের এই লকটা কিন্তু সে খুলতে পারবে না। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিওটা। তো আপনার যদি একটু ভালো লাগে তো অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি শেয়ার করে যাবেন এবং একটি সুন্দর একটি কমেন্ট করে যাবেন। তো এরকম প্রয়োজনীয় বিভিন্ন ধরনের টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে ইনশাল্লাহ। আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।